নমস্কার, কেমন আছেন সবাই? Papiya Halder চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সবাইকে জানাই বৃষ্টি মুখর শুভ সকাল। তো অনেক দিন পরে একটা ডেলি ব্লগ share করছি আপনাদের সামনে। তো এই ভিডিও ক্লিপটা নিয়েছে আমার হাজব্যান্ড, মানে ওর ফোনে থেকে স্লো মোশনে তুলেছে। একদম সকাল এখন, তো একদম সকালে ঘুম থেকে উঠেই দেখছি এরকম মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর এটা আমাদের ছাদে একদম জল জমে গিয়েছে। আর স্লো মোশনে ভিডিওটা করেছে বলে কি দারুণ দেখতে লাগছে দেখুন, বৃষ্টির ফোঁটাগুলো প্রত্যেকটা যেন গোনা যাচ্ছে। আর ওর ফোনটাতে ভিডিওগুলো খুব সুন্দরই হয়, তাই আমাকে বললাম যে তোমার ফোনে থেকে ভিডিওটা আমাকে দাও। আর এই ক্লিপটা নিয়েছি আমি আমার ফোনে থেকে। এখন বৃষ্টিটা একটু কমেছে, মানে ওই ভিডিওটা করার ঠিক আধ ঘন্টা পরে এই ভিডিওটা করেছি। এই যে কি আমাদের রান্নাঘরের চালা থেকে কি জোরে জোরে জলগুলো পড়ছে, মানে বৃষ্টিটা এখন একটু কমেছে, আকাশটা একটু পরিষ্কার হয়েছে। তবে বৃষ্টির দিনে বা বর্ষাকালে আকাশটা এইরকম থাকলে বলে যে সারাদিন জল হয়, কিন্তু বর্ষাকালের আকাশ তো বলা যায় না, হয়তো একটু পরে আধ ঘন্টা পরে আবার রোদ উঠবে। তো যাই হোক, বাবুর মর্নিং স্কুল, একটু পরেই স্কুলে যাবে। আর এই যে দেখুন ছোট্ট দুটো অতিথি, বৃষ্টিতে ওরা আর কোথায় যাবে। এইটা আমাদের দোতলার চিলে কোঠা, এই যে এর নিচে ওরা দুজনে আশ্রয় নিয়েছে। আমাদের তিনতলার ছাদেও যায়, তিনতলার ছাদে তো আমরা তেমন কেউ একটা উঠি না, মানে ওখানে একমাত্র খুব বৃষ্টি হলে সারাদিন তবে জামা কাপড় মেলতে যায় তিনতলাতে, এছাড়া তিনতলাতে কেউ যায় না। ওখানে বাতিল জিনিসপত্র, বাতিল জামা কাপড় ওখানে রাখা থাকে। মানে এই দোতলায় উঠতে উঠতে তাই সারাদিনে যা কষ্ট হয়, আমরা উপরে থাকি, আর তিনতলাতে আর কে যায়। এবার আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, তিনটে ফ্যামিলি আমরা এখানে থাকি, আমার দুটো খুড়শ্বশুর আর আমরা। তো এই যে একটা পাখি দেখতে পাচ্ছেন, এখানে সারাদিনই আসে। এই যে একটা পাখি এসে বসেছে, মানে উপরটাতে তো কেউ যায় না, ওদের বেশ ভালো আশ্রয়ের জায়গা হয়েছে ওটা। বৃষ্টি হলেই যখন জামা কাপড় মেলতে যাই দেখবো যে ওরা উপরে অনেকগুলো ছাতরা পাখি, শালিক পাখি, আরও অনেক পাখি এসে আশ্রয় নিয়েছে। এই যে এখন বৃষ্টিটা আরও কমে গিয়েছে। সকাল সকাল একটা দুর্ঘটনা, কালকে রাতেই আমি মাছগুলোকে খেতে দিলাম, তো এখন দেখছি যে একটা মাছ মারা গিয়েছে। ওই যে কালো মাছটা দেখতে পাচ্ছেন, ওরই যে জোড়াটা, এই যে একটা জোড়া মারা গিয়েছে, রাতেই মনে হয় মারা গিয়েছে। আমি সন্ধ্যেবেলা ওদেরকে খেতে দিয়েছি, তখন দেখলাম সবই আছে। এই যে এর জোড়াটা কদিন আগেই মারা গেল, কিন্তু এই দুটো জোড়া ছিল। আর এই কাপকইটাই তো সিঙ্গেলে একাই ছিল প্রথম থেকে, যখনই এনেছি একদম ছোট্ট থেকে, তখন ওই কাপকইটা ওই একটাই এনেছিল। এর জোড়াটা বেঁচে রয়েছে। আর এই যে অরেঞ্জ কালার মাথা জেলি, ওর জোড়াটা ছিল কদিন আগে ও মারা গিয়েছে, এক সপ্তাহ মতো আগে। আর আজ সকালে উঠে দেখলাম ওই যে কালো মাছের জোড়াটা একটা মারা গিয়েছে, বড়টা না ছোটটা ঠিক বুঝতে পারছি না, ওই মাছ দুটো এনেছিল।
তো একটা মারা গেল। আর মারা যেতে মানে কেউ যদি একটু দেখেছি কোনো মাছ অসুস্থ হয়ে যায়, হয়তো একটু বেঁচে রয়েছে, বাকি এই যে মাছগুলো রয়েছে তাকে পুরোই মেরে ফেলে। মানে মানে ওর যে পাখনাগুলো ওই যে দেখছেন, মানে হাফ খেয়ে নিয়েছে এই মাছগুলো। এরা অনেকটা করে বড় হয়েছে তো, যদি দেখি কোনো অসুস্থ মাছ হয়তো একটু সে দুর্বল হয়ে আছে, তখন এরা সবাই তাকে অ্যাটাক করে মেরে ফেলে। তো সেই রকম কিছু হলো না কি তো বুঝতে পারছি না। মানে সন্ধ্যাবেলা খেতে দিয়েছি তখন তো ঠিক ছিল, রাতের বেলা কখন মারা গিয়েছে। দেখি ওর বাবাকে এবার ডাকি। তো এই রকম মাছগুলো যদি একের পর এক মরে যায়, মানে এক সপ্তাহ আগে, জাস্ট এক সপ্তাহ আগে এর মা জোড়াটা মারা গেল, তখন ওর বাবাকে বলছিলাম যে মাছগুলো এবার বিক্রি করে দাও, এও একা হয়ে গেল।
তোলো মাছটা এবারে। ওই দেখো তাকে খেয়ে নিয়ে কি করেছে দেখো।
খেয়ে নিয়েছে ভাই, খেয়ে নিলে কি হবে?
এটা খোল, তোলো তো,
আমি দেখবো কি সমস্যা।
বেঁচে আছে নাকি? হ্যাঁ দেখি কি অবস্থা করেছে। এ বাবা, তার পাখনা টাকনাগুলো খেয়ে নিয়েছে রে।
ইস,
সকাল সকাল যেন মনটা খারাপ হয়ে গেল, কারণ এই মাছগুলো যখন এনেছিল আজ থেকে প্রায় 1.5 বছর আগে, একদম ছোট্ট ছোট্ট ছিল মাছগুলো, মানে একদম ছোট্ট এনেছিল এদেরকে। তো একটা একটা করে মরে গিয়ে মরে গিয়ে 7টা ছিল, 7টা থেকে এখন হয়ে গেল 5টা। এই একটারই জোড়া রয়েছে, এই যে বড় মাছ দুটো আছে।
বাবু টাটা।
এখন বাবু ওর বাবার সাথে স্কুলে যাচ্ছে, একটু পরে ছুটি হয়ে গেলে আমি তখন আনতে যাবো, ওর বাবার সাথেই আবার যাব। ওর এখন মর্নিং স্কুল হচ্ছে। আর এখন আমাদের উঠোনটা দেখে কি কেউ বলবে যে একটু আগে এত মুষলধারে বৃষ্টি হচ্ছিল, রোদ উঠে গিয়েছে, কিন্তু এখন মানে একদম পুরো শুকনো হয়ে গিয়েছে। এই যে বাবু ছুটির সময়ও হয়ে গেল গল্প করতে করতে, এখন ওর বাবার সাথে আমি যাচ্ছি, বাবুকে আনতে যাচ্ছি। আর আমাদের ওই যে বাগানটা দেখছেন, চারিদিকে বর্ষাকালে সবুজ, একদম সবুজ। এখানে অনেক কিছুই চাষ করেছিল, ঢ্যাঁড়স গাছ, এই যে ঢ্যাঁড়স গাছগুলো কত বড় বড় হয়েছে, ঝিঙে গাছ দিয়েছে, চিচিঙ্গে গাছ দিয়েছে, কিন্তু খুব একটা হয়নি, মানে প্রচণ্ড ঘাস হয় বাগানে। আর মাথার উপরে আকাশটা দেখুন মোটামুটি পরিষ্কার, আবার কোনো জায়গায় মেঘ রয়েছে। বর্ষাকালের আকাশ তো, রাস্তাঘাটও সব শুকনো হয়ে গিয়েছে।
এই যে বাবুকে নিয়ে স্কুল থেকে চলে যাচ্ছি, স্কুল ছুটি হয়েছে। এই যে স্কুল থেকে এসে দুজন খেলছে।
এ বাবা, আমার স্লিপটা পুরো
ছেঁড়া গামছাটা নিয়ে কি করছিস? দুজনে স্লিপ বানাচ্ছে, টিভি দেখছিল, টিভিটা এখন বন্ধ করে দিলাম।
স্কুলে থেকে বাবুকে এনে ওকে খাইয়ে নিয়েছি, এবার রান্না করব। ভাতটা হয়ে গিয়েছে আমার। আর এই যে গ্যাসে মা কাঁঠাল দানা, আলু, ঢ্যাঁড়স দিয়ে একটা চচ্চড়ি করে নিয়েছে, তখন বাবুকে স্কুলে থেকে আনতে গিয়েছিলাম। আর উনুনে আমি ভাতটা করব আর মাছের ঝোলটা করব। আগের দিন উনুনে রান্না করেছি, তাই ভাবলাম আজকেও ভাত আর মাছের ঝোলটা উনুনে করে নিই। উনুনে রান্না করতে বেশ ভালোই লাগে।
এই যে রান্না হয়ে গেছে মাছের ঝোল, বাবুর জন্য আর ওর বাবার জন্য মাছ ভাজা, ঢেঁড়স চচ্চড়ি। এবার প্রচণ্ড রোদ, জামা কাপড়গুলো এবার ছাদ থেকে তুলে নিই, এবার স্নান করতে যাবো, পুকুরেই যাবো।
এই যে এখন আকাশ পরিষ্কার, কিন্তু একটু আগে মেঘ করেছিল। কি প্রচণ্ড গরম। চলুন জামাকাপড়গুলো তুলে নিই। বাবু এখন বাইরে খেলতে বেরিয়েছে। এখন আকাশটাকে দেখাই, একটু পরিষ্কার হয়েছে, একটু আগে বৃষ্টি হয়ে গেল। এই যে আমাদের সে পুকুরটা। চলো, চারিদিকে সবুজে সবুজ বর্ষাকালে। এই যে কি বড় বড় লেবু হয়েছে মাথার উপরে একদম।
দুপুরবেলা খেয়ে দিয়ে 1 ঘন্টা মতো মনে হয় ঘুমোলো। বিকেল না হতে হতেই মা বাইরে চলো বাইরে চলো। তো ওকে নিয়ে একটু পাড়াতে এসেছি, যেখানে যে ঠাকুর ঘরের সামনে আমাদের হরিনাম হয়, তো ওখানে বসে থাকি, ও ওখানেই একটু খেলা করে। তো এখন একটু খেলে নিই, তারপরে বাড়িতে যাব। সন্ধ্যা হওয়ার একটু আগে বাড়িতে যাব।
না ধরলে হবে।
আস্তে আস্তে যেন রোগা হয়ে যাচ্ছে আরও আমার ছেলেটা। চারদিকে সন্ধ্যা হচ্ছে, প্রায় আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, 5-10 মিনিট পরে।
তুমি ওটা দেখাও ঘর।
যে বাবুকে এখন পড়তে বসিয়েছি, লিখছে,
কে I
শব্দ গঠন করছে, পড়তে বসিয়েছি এখন।
I
হাতের লেখা তাও ভালো হয়নি, আরো সুন্দর করতে হবে হাতের লেখা, আরো সুন্দর করতে হবে।
1 2 3 4 5 6 7 8 9 1 2 লায়ন।
না লেখো লেখো। দাঁড়া, আলোটা জ্বালি অ্যাকোরিয়ামের।
সকালে মাছটা মারা গিয়েছে তো, তাই বাবু বললো মা পড়া হয়ে গিয়েছে যখন, চলো একটু অ্যাকোরিয়ামের কাছে গিয়ে বসি। অ্যাকোরিয়ামটা দেখুন একদম ফাঁকা ফাঁকা লাগছে যেন কি, সব মাছ মরে যাচ্ছে আস্তে আস্তে। মানে এই 7টা মাছ কিন্তু প্রায় 6 মাস মতো একসাথে ছিল 7টা। হঠাৎ করেই এক সপ্তাহের মধ্যে আর দুটো মাছ মরে গেল। মানে এখন মোট আছে 5টা মাছ আছে। তাই ওর বাবাকে বলছিলাম যে মাছগুলো এবার বিক্রি করে দাও, অ্যাকোরিয়াম নয় খালি করেই দাও, শুধু শুধু ওদের প্রাণগুলো চলে যাচ্ছে। তাই ওর বাবাকে বললাম মাছগুলো নয় দিয়ে এসো অন্য জায়গায়, বা বিক্রি করে দাও যে নেয়।
এরপরে ওদের ডাকলে আসবো না,
হ্যাঁ এই তো আসছে, ওরা আসবে, ওরা আসবে।
আসছে। চলো এবার তুমি যে অ্যাকোরিয়ামটা করেছো নতুন, তা সেটাকে দেখাই, এসো এসো।
আচ্ছা এটাকে দেখো, দেখে নতুন অ্যাকোয়ারিয়াম।
এই যে অ্যাকোরিয়াম।
এই
স্নান করতে গিয়েছিল দুপুরবেলা পুকুরে, গিয়ে বাবুর খুব মাছ ধরার ইচ্ছা, শুধু বলবে মাছ ধরে দাও বাবা। বলতে এই যে এত ছোট্ট ছোট্ট এইগুলো মৌরলা মাছের বাচ্চা, এই যে ধরেছি,
আমি নেব, আমি
না হাতে ধরলে মরে যাবে বাবা এরা। এই যে ছোট ছোট মৌরলা মাছের বাচ্চা
পড়ে গিয়েছে।
পড়ে গিয়েছে একটা। দাঁড়া দাঁড়া, আমি তুলছি, আমি তুলছি, মরে যাবে, তুই হাত দিলে মরে যাবে। এই পড়ে যাচ্ছে, চল। এই না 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 না,
এই যে আমি এইটা সব থেকে ছোট, দেখো।
চলছে, চলো রেখে দাও। এই যে আমি বাক্সের উপরের ঢাকনাটা সেফটি পিন দিয়ে এই যে এরকম ছিদ্র করে দিয়েছি চারিদিকে, যাতে ওরা অক্সিজেন নিতে পারে, সেই জন্য। এ কতদিন রাখবে বাবু, রোজ ঘাঁটবে মাছগুলোকে নিয়ে, হাতে করে তুলবে।
আমার কেউ বলেছে আমি ঘাটবো? কেউ বলেছে?
ওদেরকে নাকি আমাদের অ্যাকোরিয়ামের যে মাছগুলো আছে সেই মাছের খাবারগুলোকে খেতে দেবে।
ভেঙে ভেঙে। এর আগে একবার দুটো মাছ ধরে এনেছিল।
আমার।
চলো এবার ঢাকে দিয়ে রাখি এদেরকে।
তো চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করি। পিছনে বাচ্চারা সব খেলছে, এত চিৎকার করছে, আমার ভয়েসটা হয়তো শুনতে আপনাদের একটু অসুবিধা হবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো comment করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা like করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।